কুমড়োর বুক ভাজা অসাধারণ নিরামিষ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়োর যে বিচি থাকে এই জায়গাটা কেটে কুমড়োর বিচিগুলি তুলে ভালো দেখে ঘ্রাণ নিয়ে এটা করেছি। এর জন্য কুমড়ো নিয়েছি, এই যে বীজের যে দিকটা কেটে নিয়েছি, বীজগুলি ভাজা করব। এই যে কুমড়োর বুক যেখানে বিচি থাকে খুব ভালো তাজা দেখে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না করব, এতটুকু কুমড়ো ফেলতে ইচ্ছে করে না, খুব ভালো এভাবে রান্না করে নিলে খাওয়া যায়। তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। শুকনো লঙ্কা সেন্ট বেরোয়েছে। এরপর কালো জিরে আর জিরে, কালো জিরে জিরে দিয়ে দেব তেলের মধ্যে। কালো জিরে জিরে লাইট ব্রাউন হবে, লাইট ব্রাউন হয়ে ভাজা হচ্ছে, ফুটছে মানে ভাজা হচ্ছে। এখন কুমড়োর যে এই যে বিচির জায়গাটা এটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে এতটুকু দিয়েও সুন্দর একটা রান্না হয়েছে। এখন এটার মধ্যে নুন দিচ্ছি অল্প পরিমাণে, কারণ কুমড়ো তো মিষ্টি, মিষ্টিতে নুন দিলে ভালো লাগে না। অল্প নুন দিয়েছি, এর জন্য ব্যালেন্স করে দিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, অল্পই হবে এটা। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, ভর্তার মতো হবে অনেকটা। এই কুমড়োর এই বুকের অংশ দিয়ে চাটনিও তৈরি করেছি, আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। তাজা কুমড়োর তাজা বুক দিয়ে রান্না করেছি। গন্ধটা দেখে নিতে হবে, গন্ধে যদি কুমড়োর গন্ধ না থাকে, এক্সট্রা পচা পচা গন্ধ থাকে, তাহলে কিন্তু এটা নেওয়া যাবে না। আমি যে কুমড়োর বুকটা নিয়েছি, বিচিগুলো তুলেছি আর কুমড়োর বুকটা এভাবে ভাজা করে নিচ্ছি। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না পাবে, ভালো ভালো রেসিপি পাবে। এভাবে একটা ভর্তার মতো হয়ে যাচ্ছে, আর খেতে না বেশ ভালো লাগবে। নিরামিষ, বেশি বড় কুমড়ো হলেও এটা দিয়ে রান্না করা যায়। লাইক করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ফ্লেমটা দেখাবো, এই ফ্লেমে কুমড়োর বুকটা ভাজা হচ্ছে। আর বিচিগুলি কিন্তু খাওয়া ভালো, বিচিগুলিও ভাজা করে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।